আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে পার্ট 2 মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি এখানে। ওকে, তো এই মাইটোসিস কোষ বিভাজন পদ্ধতি খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, সো একটু স্টার দিয়ে রাখলাম, এটা ভালো করে পড়বেন এবং যে বিষয়গুলো দাগাবো অবশ্যই ওগুলো আমাদের পড়তে হবে এখানে। তো মাইটোসিস বিভাজনটা মূলত দুইটা পর্যায়ে সম্পূর্ণ হয়ে থাকে এখানে। ওকে, তো প্রথম পর্যায়টা মূলত হয় এখানে নিউক্লিয়াসে এবং দ্বিতীয় পর্যায়টা আমাদের ঘটে এখানে সাইটোপ্লাজমে এখানে ঘটে। তার মানে মনে রাখতে হবে যে মাইটোসিস কোষ বিভাজনটা আমাদের কয় পর্যায়ে ঘটে এখানে? দুই পর্যায়ে। একটা হচ্ছে আমাদের নিউক্লিয়াসে ঘটে, আর একটা হচ্ছে আপনাকে সাইটোপ্লাজমে ঘটে এখানে। ওকে, আর এই নিউক্লিয়াসের যে বিভাজন এটাকে হচ্ছে ক্যারিওকাইনেসিস বলা হয় এখানে। তো মাথায় রাখবেন এখানে নিউক্লিয়াসের বিভাজনটা আমরা কি বলবো? ক্যারিওকাইনেসিস। তো বলতে পারেন এখানে ক্যারিওকাইনেসিস কোথায় হয়? এখানে মাইটোসিস হয়। আর এই ক্যারিওকাইনেসিস কোথায় ঘটে এখানে? নিউক্লিয়াসে ঘটে এখানে। ওকে, এই কোশ্চেনগুলো আমাদের অনেকভাবে বলতে পারে। এবং সাইটোপ্লাজমের যে বিভাজনটা আছে এটাকে কি সাইটোকাইনেসিস বলা হয় এখানে। কি বলা হয় এখানে? সাইটোকাইনেসিস বলা হয়। ক্লিয়ার? আচ্ছা, তো এই আর কি বিষয় দিয়ে এখানে বলা আছে যে প্রথমে ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন হয় এবং পরবর্তী সাইটোকাইনেসিস বা সাইটোপ্লাজম বিভাজন। মানে ব্যাপার হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে প্রথম যে আমাদের বিষয়টা সেটা হচ্ছে আমাদের কি নিউক্লিয়াসের বিভাজনটা ঘটবে এখানে। নিউক্লিয়াসটাকে দুটো আপাত্য নিউক্লিয়াসে বিভক্ত হবে এখানে। এরপরে আমাদের কি হবে এখানে? সাইটোপ্লাজমেরটা বিভাজন হবে, মানে নিউক্লিয়াসের সাথে কি হবে? সাইটোপ্লাজম অঙ্গাণুগুলো কি চলে যাবে এখানে। ওকে, তবে ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস শুরু হওয়ার আগে কোষটি নিউক্লিয়াসে কিছু প্রস্তুতমূলক কাজ করতে হয়। এই কোষটির এই অবস্থাকে ইন্টারফেস বলা হয় এখানে। ওকে, ইন্টারফেস কখন বলা হয় এখানে? এই সাইটোকাইনেসিস এবং ক্যারিওকাইনেসিস এই দুটো হওয়ার আগে আমাদের কিছু প্রস্তুতি আছে না? আপনি যখন পড়তে বসেন, পড়তে বসার আগে একটা প্রস্তুতি আছে না এখানে, যে আপনি খেলে ধুলে আসেন, ফ্রেশ হন, এই আর কি। এই নিউক্লিয়াসটা যখন বিভাজন হবে এখানে তখন আমাদের কি হবে? কোষগুলো একটা প্রস্তুতি নেবে। এই কোষের এই প্রস্তুতির অবস্থাকে আমরা কি বলবো এখানে? ইন্টারফেস বলবো এখানে। ওকে, তো আমাদের এখানে এই ক্যারিওকাইনেসিসটা একটু দেখুন এখানে। ক্যারিওকাইনেসিস মানে নিউক্লিয়াসের বিভাজনটা কেমন হয় একটু আমাদের চিত্র সাহায্যে আমি দেখার ট্রাই করি। বিভাজিত কোষে নিউক্লিয়াসটি একটি জটিল পরিবর্তনের মাধ্যমে ক্যারিওকাইনেসিস সম্পূর্ণ করে। যাই হোক, ধাপগুলো হচ্ছে প্রথমত ঘটে এখানে প্রোফেজ, তারপরে প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। তার মানে এখানে এই ক্যারিওকাইনেসিস ঘটে কিভাবে? এখানে কয়টা ধাপে? পাঁচটা ভাবে বিভক্ত হয় এখানে। একটা হচ্ছে আমাদের প্রোফেজ, প্রোমেটাফেজ, এটা মনে রাখবেন। তারপর হচ্ছে আপনার মেটাফেজ, অ্যানাফেজ এবং কি টেলোফেজ। তো এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে এবং ইম্পর্টেন্ট, পরীক্ষা এখান থেকে কোশ্চেন হয়। তো প্রথম যে ধাপটা আছে আমরা এখানে দেখবো যে এখানে প্রোফেজ দেখবো, এখানে কি দেখবো এখানে? প্রোফেজ। ওকে, এটি মাইটোসিস কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘতম স্থায়ী, দীর্ঘস্থায়ী একটা কোষ বিভাজন এখানে। তার মানে এখানে প্রোফেজটা কি এখানে সবার প্রথম হচ্ছে আমাদের বিভাজনটা ঘটবে এবং কি আমাদের এখানে দীর্ঘস্থায়ী হবে এখানে, মানে একদম অনেক বড় আর কি এখানে ঘটবে। তো দেখুন একটা মাতৃকোষের ক্ষেত্রে আমাদের নিউক্লিয়াস আছে এখানে, যে এটাকে হচ্ছে নিউক্লিয়াস বলা এখানে। ওকে, আর এই যে নিউক্লিয়াস আমাদের এটাকে আমরা কি বলবো এখানে একটু সরি, যে পুরোটাই হচ্ছে মূলত হচ্ছে নিউক্লিয়াস। ওকে, এই নিউক্লিয়াসের মধ্যে আমাদের ছোট যে অঙ্গাণুটা আছে এটাকে হচ্ছে নিউক্লিওলাস বলা হয় এখানে। কি বলা হয়? নিউক্লিওলাস দেওয়া আছে এখানে নামটা। আর এই যে উপরে যে পর্দাটা আছে এটাকে হচ্ছে নিউক্লিয়াস পর্দা বলা হয় না, নিউক্লিয় পর্দা বলা হয় এখানে। আবার এখানে ভেতরে যে আমাদের এখানে যে এই সাপের মতো কৃমির মতো দেখছেন এগুলো ক্রোমাটিন বলা হয় এখানে। হ্যাঁ, ক্রোমোজোম থেকে ভেঙে ক্রোমাটিন হয়ে যায়। আর আমাদের সাইটোপ্লাজম হচ্ছে আমাদের এখানে নিউক্লিয়াসের বাইরে যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে সাইটোপ্লাজম। ক্লিয়ার?
এবার দেখুন প্রথম অবস্থায় কি হচ্ছে এখানে আমাদের ক্রোমোজোমগুলো একটু মোটা সোটা হয়ে গেছে এখানে, এবং নিউক্লিয়ার পর্দাটা একটু কি হালকা মানে এটা এভাবে আছে এখানে। এবং দেখুন এই পরবর্তী শেষ অবস্থায় কি হচ্ছে দেখুন আমাদের ক্রোমাটিনগুলো দুটো অংশে বিভক্ত হয়েছে। দেখুন আমাদের এই অংশ এভাবে স্ফীত অংশ হয়েছে, ওকে। আবার বিলুপ্ত প্রায় নিউক্লিওলাস, এই নিউক্লিওলাসটা কিন্তু আমাদের এখানে তাও একটু দেখা যাচ্ছে, কিন্তু আমাদের এখানে নিউক্লিওলাসটা কিন্তু দেখা যাচ্ছে না, তাই না? এবং সেন্ট্রোমিয়ার এখানে আমাদের এখানে যে ওপরে যে আমাদের ক্রোমোজোমগুলো যেগুলো আছে এখানে বা ক্রোমাটিনগুলো যেগুলো আছে এখানে, এই ক্রোমোজোমগুলো কি হয় এখানে এরকম দুটা এদিকে এরকম অংশ ভাগ হয়ে যায়, মানে এরকম আর কি। তো এই পয়েন্টটাকে বলছে সেন্ট্রোমিয়ার বলা হয় এখানে, কি বলা এখানে সেন্ট্রোমিয়ার। ক্লিয়ার ব্যাপারটা? এটা গেল হচ্ছে উদ্ভিদ কোষের ক্ষেত্রে। আর প্রাণী কোষের সেম ভাবার বিষয় হবে, জাস্ট উদ্ভিদ কোষটা একটু আমাদের কি এরকম চ্যাপ্টানো হয়, ওকে, আর প্রাণী কোষটা কি গোলাকার হয় এখানে। তো আমাদের এখানে যে সাইটোপ্লাজম আছে এখানে, আবার এখানে নিউক্লিয় পর্দা আছে এবং ক্রোমাটিন আছে এখানে এবং নিউক্লিওলাস আছে এখানে এবং সেন্ট্রোমিয়ার এখানে। বুঝছেন ব্যাপারটা? এটা হচ্ছে প্রথম অবস্থার ক্ষেত্রে আমাদের কি ঘটে এখানে দেখুন সেন্ট্রিওল আমাদের তৈরি হয়। সেন্ট্রিওল মানে যে এরকম এই অংশগুলো হবে, নিউক্লিওলাস আছে, তারপর এখানে আমাদের ক্রোমোজোম। এবং শেষের অবস্থা কি হবে এখানে দেখুন এই ক্রোমোজোমগুলো আপাতত দুইটা ক্রোমোজোমে বিভক্ত হওয়ার মতো করে কি যে এরকম মানে এরকম সরু হয়ে যায় এখানে মাঝ বরাবর, ওকে। আর আমাদের এখানে অ্যাস্টার রশ্মি নির্গত হয় এখান থেকে, যেখানে আমাদের অ্যাস্টার রশ্মি এক ধরনের নির্গত হয় সেন্ট্রিওল থেকে, হ্যাঁ। আর নিউক্লিয়াসটা কি বিলুপ্ত হবে এবং ক্রোমাটিন তৈরি হবে এখানে, ক্রোমোজোমগুলো দীর্ঘ কি হবে মোটা এবং হয়ে ক্রোমাটিনে পরিণত হবে, ওকে। এবং সেন্ট্রোমিয়ার এখানে উপস্থিত দেখা যাবে এখানে, সেন্ট্রোমিয়ার আছে আমাদের এই অংশটা, এটাকে সেন্ট্রোমিয়ার বলা হবে এখানে। এই হচ্ছে আমাদের প্রোফেজ গেল এখানে। তো এই প্রোফেজের ক্ষেত্রে আমাদের নিউক্লিয়াসটা আকারে কি বড় থাকে এখানে, এগুলো আমাদের পড়তে হবে এই দুটো বৈশিষ্ট্য। নিউক্লিয়াস জালিকা ভেঙে গিয়ে কতগুলো নির্দিষ্ট সংখ্যক আঁকাবাঁকা সুতার মতো অংশের সৃষ্টি হবে এখানে, এগুলোকে আমরা ক্রোমোজোম বলবো এখানে। কি বলবো এখানে? ক্রোমোজোম, ওকে। এবং প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বি বিভক্ত হয়ে কি হয় এখানে দুটি ক্রোমাটিন গঠন করে এবং সেন্ট্রোমিয়ার নামক একটা বিন্দু যুক্ত হয়। তার মানে ব্যাপারটা হচ্ছে এই ক্রোমোজোমগুলো যেগুলো আছে না, এগুলো এই দুটো করে ক্রোমোজোম যুক্ত হয় এভাবে আর কি, এরকম হবে। মাঝ বরাবর একটা সেন্ট্রোমিয়া এখানে, সেন্ট্রোমিয়ার এখানে কি করবে ভাঁজ করবে এখানে, এইটা আর কি, এটা সেন্ট্রোমিয়ার, ক্লিয়ার? এই কথাগুলোই আমাদের বলা আছে বা আমরা এখানে পড়লাম এগুলো বিষয়। তো এরপরে আমাদের এখানে 3 নম্বর ধাপ হচ্ছে বলছে প্রো মেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ। আমরা এখানে এই বিষয়ে সবগুলোই দেখবো এখানে। তো মোটামুটি তো সবই দেখার সুযোগ নেই, কারণ আমরা অল্প অল্প করে পড়বো এবং অল্প এগুলো মুখস্থ করে নেবো, ওকে। প্রো মেটাফেজ এটা হচ্ছে স্বল্প স্থায়ী ধাপ এখানে। তাহলে প্রোফেজটা কি ছিল এখানে? খুবই দীর্ঘস্থায়ী একটা ধাপ ছিল। নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিয়াস প্রায় বিলুপ্ত হয়ে যায় এখানে, মানে নিউক্লিয়ার পর্দা এখানে দেখা যায় না। কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত বিস্তৃত তন্তুর আবির্ভাব ঘটে এখানে। এখানে দেখুন আমাদের এখানে এই যে মেরু, এখানে আমাদের এটা হচ্ছে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু যে তন্তু, মানে আমাদের এখানে অনেকগুলো রেখা সৃষ্টি হচ্ছে দেখুন আমাদের এখানে, ওকে। তো এগুলো মাকুর আকৃতি ধারণ করে এবং এদেরকে স্পিন্ডল যন্ত্র বলা এখানে। কি বলে এই যে এগুলো আমাদের স্পিন্ডল যন্ত্র, এই যেগুলো মানে মাকুর আকৃতি মানে বোঝেন, মাকুর মানে এরকম আর কি, মানে উপরটা একটু মানে উঁচু থাকবে আর কি, এইবার আবার ভাঁজ থাকবে এখানে, এটা হচ্ছে মাকুর আকৃতি বলা এখানে। তো এই মাকুর আকৃতির মধ্যে কিন্তু ক্রোমোজোমগুলো লেগে থাকবে এখানে, ওকে। আর আমাদের এখানে লুপ্ত প্রায় নিউক্লিয়াস আমাদের প্রায় লুপ্ত হয়ে গেছে এবং নিউক্লিয়াস পর্দাটাও আমাদের কি হবে এখানে ভেদ হয়ে চলে যাবে এখানে, মানে নিউক্লিয়াস পর্দাটাও কি হবে এখানে চলে যাবে, ওকে। এটা হচ্ছে আমাদের এখানে প্রোমেটাফেজের এখানে কাজ এখানে। ওকে, এটা কি আমাদের ছিল এখানে প্রোমেটাফেজের কাজ আর কি। সো এখানে এটা হচ্ছে আমাদের উদ্ভিদ কোষ গেল। এখন প্রাণী ক্ষেত্রে সেম, জাস্ট গোলাকার হবে এখানে কোষটা। আবার এখানে আমাদের মাকুর আকৃতির, এখানে দেখুন এই যে মাকুর আকৃতি মানে বুঝছেন তো মানে ব্যাপারটা, মানে মাকুর আকৃতি মানে এরকম আর কি, এটা মাকুর আকৃতি। এবং অসংখ্য আমাদের এখানে স্পিন্ডল জন্তু থাকে, এই যে এগুলোকে স্পিন্ডল জন্তু বলা এখানে। ওকে, আর এগুলোতে আমাদের ক্রোমোজোমগুলো কি থাকে লেগে থাকে এখানে এভাবে। এবং আমাদের এখানে সেন্ট্রিওলগুলো আমাদের কি হবে এখানে প্রান্তে চলে যাবে, এবং ক্রোমোজোমগুলো আমাদের কি হবে এখানে এরকম স্ফীত হয়ে দুইটা একটা সেন্ট্রোমিয়ার তৈরি করবে এবং স্পিন্ডল জন্তুর সাথে এগুলো লেগে থাকবে। এখানে আমাদের কি হবে অ্যাস্টার রশ্মিটা নির্গত হবে ওখানে। ওকে, অ্যাস্টার রশ্মি কি হবে এখানে নির্গত হবে, এই আর কি বিষয় আদি। এরপর আপনি যেখানে মেটাফেজটা দেখেন একটু, মেটাফেজটা পড়ে আমরা শেষ করবো আজকে। ক্রোমোজোমগুলো স্পিন্ডল জন্তুর বিষুবীয় অঞ্চলে চলে আসে, তার মানে বিষুবীয় মানে আমাদের এই যে এই অংশটা এখানে, এই অংশের মধ্যে মানে এখান থেকে ক্রোমোজোমগুলো এখানে চলে আসবে। ওকে, এখান থেকে আমাদের কি হবে এখানে মানে এত মধ্যবর্তী চলে আসবে এখানে। আচ্ছা, তো এখানে তারপর হচ্ছে সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকানো, মানে আমাদের এই ক্রোমোজোমগুলো এই সেন্ট্রোমিয়ার সাথে কি হবে আটকে থাকবে এখানে। আর বিষুবীয় অঞ্চল তো আমাদের এখানে দিয়েছে, দেখুন ইঙ্গিত করে দিয়েছে এখানে স্পিন্ডল তন্তুগুলো দেওয়া আছে এখানে। আর ক্রোমোজোমগুলো কিন্তু দেখুন আমাদের এখানে স্পিন্ডল তন্তুর সাথে লেগে আছে, এবং এটা হচ্ছে মেরু অঞ্চল এখানে। ওকে, এটা মেরু অঞ্চল আর বিষুবীয় অঞ্চল। ঠিক সেম ভাবে আমাদের এখানে প্রাণীকোষেও সেম বিষয় এখানে। এখানে আমাদের এখানে মেরু অঞ্চল আছে এখানে, এবার তারপরে এখানে সেন্ট্রোমিয়ার হচ্ছে আমাদের মাঝ বরাবর ভাঁজটা এখানে, এবং স্পিন্ডল তন্তু দেওয়া আছে এখানে, এবং বিষুবীয় অঞ্চল কিন্তু দেওয়া আছে এখানে। এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং মোটা দেখায়, তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে কোশ্চেন করে যে কোন ধাপের মধ্যে ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি মোটা এবং খাটো দেখায়, এটা হচ্ছে আমাদের মেটাফেজের ক্ষেত্রে। মনে রাখবেন মেটাফেজে মোটা এবং খাটো দেখাবে। ওকে, মনে রাখার জন্য ওয়ে হচ্ছে কি মেটাফেজে মোটা এবং খাটো দেখাবে। তারপরে কোশ্চেন হতে পারে এখান থেকে যে কোন ধাপে মাকুর আকৃতি ধারণ করেন এখানে, এটা হচ্ছে আমাদের এখানে প্রো মেটাফেজে। কি আমরা কিন্তু পড়বো আজকে এই পর্যন্তই, জাস্ট কোশ্চেন যেগুলো হতে পারে আমি জাস্ট এখান থেকে দেখাচ্ছি। এটা আমাদের এখানে এই পেজ পর্যন্ত আমরা পড়বো ইনশাল্লাহ, মানে 16 পেজ পর্যন্ত পড়বো। তো এখানে আমরা কি কি কোশ্চেন হতে পারে, এটা একটা কোশ্চেন হতে পারে এখান থেকে। আচ্ছা, তো ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে আসে কোন ধাপে এখানে, এটা হচ্ছে আমাদের মেটাফেজ ধাপে, এটা আমাদের কোশ্চেন হতে পারে। মাকুরাকৃতি তো বললাম এখানে মাকুরাকৃতি হবে। ওকে, আচ্ছা, তো এখন তারপরে আমাদের এখানে অ্যাস্টার রশ্মির আবির্ভাব ঘটতে পারে, অ্যাস্টার রশ্মি, এই অ্যাস্টার রশ্মির আবির্ভাব করে কোথায় এখানে প্রো মেটাফেজে। ওকে, আচ্ছা, তো এই আর কি বিষয় দিয়ে আমরা এগুলো এখান থেকে পড়বো। তো স্পিন্ডল তন্তু কাকে বলে এখানে, স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটি তন্তুকে আমরা কি বলবো এখানে স্পিন্ডল তন্তু বলবো এখানে। এটা আমাদের এখানে কোশ্চেন আসার মতো। তো এখানে বলছে যে যে তন্তুগুলো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার যুক্ত হয় তাদেরকে ট্রাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু বলা এখানে। তো ট্রাকশন ফাইবার বলতে আমরা কি বুঝি এখানে, মানে যে তন্তুগুলো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার সাথে যুক্ত হয় এখানে। ওকে, এগুলোকে আমরা ট্রাকশন ফাইবার বলবো। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের এখানে ইম্পর্টেন্ট, বেশি বেশি ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে পড়তে হবে এখানে। তো কোষের নিউক্লিয়াসের আকার কোথায় সবচেয়ে বড় হয় এখানে আমাদের প্রোফেজে এখানে বড় থাকে। এই বিষয়গুলো একটু পড়বেন ভালো করে। আমরা নেক্সটে আরো দুটো যে পর্ব আছে না, অ্যানাফেজ এবং টেলোফেজ আছে, এই দুটো আমরা সলভ করবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।